হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে পাঁচই ফেব্রুয়ারি, যে যেখানে থাকেন ভালো থাকেন। আজকে গ্রাম বাংলার দৃশ্য দেখাচ্ছি যে আমি ছিলাম প্রবাসে, আসলাম আমার জন্মভূমি বাংলাদেশে। ক্ষণিকের জন্য হলো ভালো লাগছে, আবার আমাকে চলে যেতে হবে, কারণ পারিবারিক যে কোনো কারণে আমি এসেছি। কাছে আমি দিকে কাছে আমি তাই আবার চলে যাব।
একটু কাছে রসুন।
আমার শাশুড়ি মা অসুস্থ, সবাই দোয়া করবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকেন। গ্রাম বাংলার এই সমস্ত দৃশ্য দেখে ভালো লাগে, সুন্দর ফুল। যে কথায় আছে বাড়ির শোভা যখন বাগ বাগিচা না, বাড়ির সামনে এরকম সুন্দর ফুলের দৃশ্য। এটা আমার ভাইজানের বাড়ি আর কি, সম্বন্ধী বলে নাকি, মেম্বার সদস্য শাহ আলম মেম্বার আমার ভাইজান হয়। তাই এই জায়গাতে আসি আমার ভালো লাগছে। এই দেখেন খ্যারের পুঞ্জি, গরু ঘাস খায়, দেখেন বাছুর ঘাস খায়। এটা কি কি খাচ্ছে? ফল খাইতেছে, দেখো আস্তে আস্তে। আর এই যে আমার ভাবি, শ্রদ্ধা ভাবি, এখানে কর্মের জীবন, উনি একজন টিচার। আসলে এই সমস্ত দেখি ভালো লাগে, গর্ব হয়। ভালো কিছু করেন, ভালো মানুষের পাশে থাকেন, এটাই সবচেয়ে চাই। কাছে একটু জীবন চলার পথে মানুষ অনেক কিছু করে থাকি, তবে এমন কিছু করেন না ভুল ত্রুটি যে মানুষের ক্ষতি করেন না, মানুষকে কষ্ট দিয়েন না। টাকা পয়সা ধন দৌলত মৃত্যুর সঙ্গে সঙ্গে সব কিছু শেষ হয়ে যায়, অবশিষ্ট থাকে মানুষের কর্ম কর্মফল। যদি আমরা কর্মফল ভালো করি কেউ, আর পৃথিবী থেকে যদি বিদায়ও নেই, তারা কিন্তু অমর হয়ে থাকে সকলের হৃদয়ে। টাকা এই মরিলে টাকা এই সমস্ত মানে সাথে কিছুই যাবে না, শুধু আপনার ভালো কর্ম আর আল্লাহর ইবাদত, মানে সৃষ্টিকর্তার ইবাদত, আল্লাহ যে নিয়মকানুন দিয়েছে সেই মতো চলতে হবে। ভালো থাকেন। আমার শ্রদ্ধা ভাবি, ভাবি কিছু বলেন, কন না তোমার বলার বলেন যে আমার বলার কিছু কি
আচ্ছা, বলার কিছু নাই, আপনারা ভালো থাকেন।
ছিল না।
এই বলেন। আচ্ছা যাই হোক, আপনি কি কি কিসে কিসে স্কুলে?
আচ্ছা থাক, অফ করে যাও।
ওই যে ভেলভেট কেজি স্কুলের ম্যাডাম আমি।
ওই কেজি স্কুল হ্যাঁ।
কেজি কয় কেজি?
জি, পাঁচ কেজি।
পাঁচ কেজি স্কুলের। আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আদাব। ভুল ত্রুটি হলে সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চলো চলো।